সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? সৌদি আরবের ভিসা আপনি অনলাইনে কিভাবে আপনি চেক করবেন আপনার ভিসাটি ফেক না অরিজিনাল, আজকে আমি আমার ভিডিওতে সেই প্রসেসিংটি দেখাবো, সেই সেটিংসটি দেখাবো কিভাবে আপনি আপনার সৌদির ভিসা আপনি চেক করবেন। তো আপনি সেটা আপনার মোবাইলের মাধ্যমে আপনি চেক দিতে পারবেন অথবা কম্পিউটারের মাধ্যমে আপনি নিজে নিজেই চেক দিতে পারবেন খুব সহজে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে চেকটি করবেন। তো শুরুতেই আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, আপনার মোবাইল অথবা কম্পিউটার ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে আপনি সার্চ বারে লিখবেন visa.mofa.gov.sa, এটা লিখে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই সাইটে ক্লিক করলে আপনার সরাসরি সাইটে নিয়ে যাবে, অর্থাৎ গভর্নমেন্টের যে সাইটটি আছে, ওয়েবসাইটটি আছে, সরাসরি সেই ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। শুরুতে হয়তো বা আরবি ভার্সনটা আসতে পারে, তো আপনি আরবি ভার্সন থেকে সেটাকে ইংলিশে কনভার্ট করে নেবেন, অর্থাৎ আপনার যদি ইংলিশ হয় সেটা আপনার জন্য সুবিধাজনক। তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। বাম সাইডে দেখতে পাবেন তিনটি টাস্ক বার, এখানে লেখা আছে ভিজিটর, সিটিজেন্স অ্যান্ড রেসিডেন্স এবং বিজনেস অ্যান্ড এন্টিটিস। তো আমরা সিটিজেন অ্যান্ড রেসিডেন্সে ক্লিক করব, এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে ডান সাইডে দেখতে পাবেন সার্চিং অফ সার্ভিস, এখানে ফাইন্ড, FIND find লিখবেন। ফাইন্ড লিখলে আপনি সাইটে দেখতে পাবেন ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটাতে অ্যাপ্লাই ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি বসাবেন। পাসপোর্ট নাম্বারটি বসিয়ে ডাইন সাইডে দেখতে পাবেন কারেন্ট ন্যাশনালিটি, আপনি ন্যাশনালিটিতে আপনার দেশের নাম বসাবেন। তারপরে নিচে দেখতে পাবেন ভিসা টাইপ। ভিসা টাইপ এখানে আপনি বসাবেন আপনার ভিসা যদি বিজনেস টাইপ হয়ে থাকে অথবা ট্যুরিস্ট অথবা ওমরা, হজ অথবা ওয়ার্ক ভিসা, আপনার যে কোনো যেই টাইপের ভিসাটি আপনার হবে সেই ভিসাটি আপনি এখানে লিখবেন। তো আমি এখানে লিখছি ওয়ার্ক ভিসাতে। এরপর ভিসা ইস্যুইং অথরিটিতে আপনি ঢাকা লিখবেন, অর্থাৎ আমাদের বাংলাদেশের সমস্ত ভিসাগুলো ঢাকায় সাবমিট করা হয়। তারপর নিচে দেখতে পাবেন একটা ক্যাপচা বা ইমেজ কোড, এইখানে যা থাকবে হুবহু সেই লেখাগুলো আপনি সেই সংখ্যা অথবা সেই লেখাগুলো আপনি এই বক্সে বসাবেন, ইমেজ কোডে বসাবেন। এটা আপনার ভিন্ন ধরনের হবে, এক একজনের এক এক ধরনের, যে যতবার এই অ্যাপসে ঢুকবে ক্যাপচাটা নতুন করে চলে আসবে।
ওইটা লিখে আপনি সার্চ বারে ক্লিক করবেন, আপনার পুরো ডিটেলস চলে আসবে। এই যে এখানে দেখতে পাবেন আপনার পুরো ডিটেলস, ভিসা টাইপ কি, কতদিনের এন্ট্রি নিতে হবে, কতদিনের ভেতর এন্ট্রি নিতে হবে, অ্যাপ্লিকেশন ডাটা, কবে ইস্যু হয়েছে, স্পন্সর নেম আসবে, পুরো ডিটেলসটা চলে আসবে এখানে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর এই যে ভিসার যে প্রসেসিংটা, এই প্রসেসটা কিন্তু আপনার ফার্স্ট প্রসেস। আপনার ম্যান পাওয়ার আসার পরে আপনার মূল ভিসাটি অ্যাপ্রুভ হবে, অর্থাৎ এইটা হলো আপনার মফা পেপার।